হ্যালো ফ্রেন্ডস, কী খবর সবার? আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওটিতে বলতে যাচ্ছি যে আপনারা কিভাবে অফিসের বস হোক বা প্রেমিকা হোক বা বউ হোক বা স্বামী হোক, যে কারোকেই আপনি যে আজকে যে একটা ইয়া দিব, টোটকা দিব, বশীকরণ টোটকা, এই টোটকার মাধ্যমে আপনি যে কোনো ব্যক্তিকে আপনার হাতের মুহূর্তের ভিতরে রাখতে পারবেন, হাতের মুহূর্তের থেকে আর কি কোনো লড়তে পারবেন। আপনি যা বলবেন তাই শুনবে, আমি গ্যারান্টি দিচ্ছি, আমি প্রয়োগ করা মালিক আপনি। তো বন্ধুরা, আপনারা যদি অবশ্যই এই লাইনে যদি থেকে থাকেন, অবশ্যই আপনারা কাজটি করে দেখবেন আর কি, যে অবশ্যই আপনার ফল কীরকম হয় আমাকে জানাতে ভুলবেন না যেন। তো বন্ধুরা, আপনারা আগে দেখে নিন, আগে নিতে হবে হরিতাল, হরিতাল নিয়ে আর কি, যে হরিতাল নেবেন, একটা পাথর নেবেন, আর একটা বস কাগজ নেবেন, আর একটি কাঁচা হলুদ নেবেন। কাঁচা হলুদ নিয়ে নিয়ে আর কি, কাঁচা হলুদ নেওয়া হয়ে গেলে কাঁচা হলুদ নিয়ে নিয়ে বেটে আর কি রস নিয়ে বার করে আর কি, যে বস কাগজের ভিতরে, বস কাগজের ভিতরে আপনি দিতে হবে যে, যে বস কাগজের ভিতরে মানে ওই যে ব্যক্তিকে আপনি বশীকরণ করতে যাচ্ছেন বা আপনার হাতের মুঠির ভিতরে রাখতে চাচ্ছেন, তার তার একটা ছবি আছে না, কল্পনা করে আঁকবেন। কল্পনা করে নিয়ে এঁকে আর কি, যে এই জিনিসটা রোদে শুকাতে দিবেন। শুকানো হয়ে গেলে আর কি, যে আপনি ও ওই জিনিসটার ভিতরে আবার ওনার নামটা দিয়ে দিবেন আর কি, পদবিরুদ্ধ নামটা দিয়ে আর কি, যে আপনি একটা ইয়ে নেবেন আর কি, পাথর নেবেন, পাথরের লগে আর কি যে লাল সুতা থাকে, যে লাল সুতা দিয়ে আর কি যে ইয়াগুলো আর কি, যে নকশাটি আর কি, নকশাটি লাল ইয়ার সাথে আর কি বেঁধে দিবেন। যে পাথরের সাথে বেঁধে দেওয়ার পরে আর কি, যে আপনি সন্ধ্যার পরে কোনো পিপল গাছের কাছে যাবেন, যে আর কি আপনি যে এই জিনিসটা আর কি গর্ত করে বা গত করে আর কি, এই জিনিসটাকে গত নিয়ে করে আর কি যে ইয়া করে দিবেন আর কি, পুঁতে দিবেন। পুঁতে দেওয়া হয়ে গেলে আর কি আপনি চলে আসবেন, দেখবেন বাহাত্তর ঘন্টার ভিতরে আপনার কাজ সাকসেসফুল হয়ে যাবে। আপনি যেটা বলবেন সেটি কাজ করবে। আর এই যে এই জিনিসটা যদি আপনি যদি নষ্ট করতে চান, অবশ্যই আপনি মাটির থেকে এই জিনিসটা নিয়ে উঠিয়ে আর কি যে নদীতে ভাসিয়ে দিবেন বা কোনো পুকুরে ভাসিয়ে দিবেন, দেখবেন আপনার বশীকরণ কাটা চলে যাবে আর কি, কাটা হয়ে যাবে আর কি। তো বন্ধুরা, অবশ্যই আপনারা এই কাজটি করবেন না, তাই আর কি এই ইয়াটিও করে দিলাম। আর বন্ধুরা, আপনারা অবশ্যই এই জিনিসটা করবেন, অনেকটা ফলপ্রদ আর কি। তো বন্ধুরা নমস্কার, ভালো থাকবেন।